ব্যাপার, হুজুরের তো মতলব বেশি ভালো না, কিন্তু আল্লাহর ওলি আল্লাহ না, আল্লাহ থেকে জুদা না, কথা ঠিক কিনা জোরে কন। এই আল্লাহর ওলিদের কথার মধ্যে আমলের মধ্যে হিকমত আছে না নাই? এক জামানা সোহবতি বা আউলিয়া বেহতর আজ সাদ সালে তাআত বেরিয়া। আল্লাহু আকবার জোরে কন। সোহবতে সালেহ তোরা সালে কুনাত, সোহবতে তালে তোরা তাহালে কুনাত। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ওলির কাছে আছে খাদেম হুজুর বলে আসি আটশো দেড়হাম দিয়ে আপনি এক রাত যাপন করবেন। ওই পতিতা মহিলা আছে, টাইম হয়ে গেছে, হুজুর চলে গেছেন। ডাক দিয়া বলে, রে মহিলা তুমি ঘরে আছো নাকি? বলে আসি। তাই আমি ঢুকতেছি। ঢোকার পর ডাক দিয়া বলতে আছেন, মহিলা তুমি সাইড হয়ে যাও, একটা কাপড় টানা দাও, পর্দা দিয়ে দাও। মহিলা তোমাকে আমি বলতে চাই, আল্লাহর ওলি বাইজিদ বাস্তামি ডাক দিয়া বলতে আছেন, রে মহিলা আটশো দেরহামের বিনিময়ে আজকে রাতে তোমাকে আমি ভাড়া করছি, ভাড়া। এখন আমি যা বলবো তুমি তো আমার গোলাম হয়ে যাবা, যা বলবো তাই শুনতে হবে। জি হুজুর। হয় প্রথমে তোমাকে আমি বলবো, এক বদনা অজুর পানি তুমি নাও এবং এক বদনা অজুর পানি আমাকে দাও। বলে তিনি দিলেন এবং তিনি ওযু করলেন। বলে ওযু করো। বায়েজিদ বোস্তামী রাহিমাহুল্লাহ ওযু করলেন, মহিলাকে ওযু করাইলেন। এবারে ডাক দিয়া বলে, মহিলা তোকে আমাকে বানাইছেন কে? বলে মালিক আল্লাহ। এ মহিলা শোনো, আজকে রাতে তোমার সাথে আমার ভিন্ন কোন আমল নাই, কাজ নাই। যেই মালিক করে আমারে বানাইছে আশরাফুল মাখলুকাত মালিক আমার আল্লাহ। এ মহিলা ওযু করছো, পবিত্র হয়ে গেছো, এখন ওই মালিকের কুদরতি কদমে সিজদা দেওয়ার জন্য নামাজে দাঁড়ায় যা। মহিলা মনে মনে ডাক দিয়া কয়, কেমন আল্লাহর ওলি, আমার এত সুন্দর সুদর্শন চেহারা দেখা এলাকার যুবকেরা থাকতে পারে না, অস্থির হয়ে যায় জেনা করার জন্য। আল্লাহর ওলি আমার কাছে আসছেন, আয়েশা আমাকে কি সবক দিতেছেন, ওযু করাইলেন। এরপর বলেন যায় নামাজটা বিছাইয়া, যেই মালিক করে আমারে বানাইছে, সৃষ্টির সেরা দিন মালিক আল্লাহ বানাইছেন, ওই মালিকের কুদরতি কদমে সিজদা দেওয়ার জন্য নামাজে দাঁড়ায়া যায়। বায়েজিদ বোস্তামী রহিমাহুল্লাহ মালিককে ডাক দিয়া বলে, ও দয়ার মালিক, والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين। মাওলা, আমার কাজ আমি করছি, তোমার কাজ তুমি করো। আমার কাজ ছিল এই মহিলাকে উজু করাইয়া পবিত্র বানাইয়া নামাজে দাঁড়া করাইয়া দেব। আল্লাহ, এই মহিলার অন্তরের ভিতরে তোমার মহাব্বতের মারেফাতের আগুন জ্বালা দাও, ইশকের আগুনটা জ্বালা দাও আল্লাহ।
এশক আশো নজদে কোচু বন ফরু হর سے জুর মাশুক বাকি জুমলা সু মিয়াদে আশিক মাশুক কেরমজিস কেরামান কাতিবিন রাহাম খবর দিস। আল্লাহ, দিলের হালত পরিবর্তন করার ক্ষমতা আমার নাই, হেদায়েত দেওয়ার ক্ষমতা আমার কাছে নাই, কারণ তুমি নিজেই বলেছো ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। ও মালিক, তুমি হেদায়েত দানকারী, তার অন্তরের ভিতরে তোমার মহব্বতের আগুনটা জ্বালায়া দাও, তোমার ভয় ঢুকাইয়া দাও। নামাজ সমাপ্ত হয়ে গেল, মহিলা এইবারে বসা। আল্লাহর ওলি ডাক দিয়া বলতে আছেন, এ মহিলা বলো সিদ্ধান্ত কি? মৃত্যুর আগ পর্যন্ত জেনা করবা, গুনাহ কি আর করবা নাকি? মহিলা চোখের পানি ফেলা ডাক দিয়া কয়, হুজুর, আমার অন্তরের ভিতরে মাওলার মারেফত ঢুকে গেছে, ইমানের মুখ ঢুকে গেছে। আল্লাহু আকবার বলেন সবাই। এ মুসলমান ইমানদার, ইমানদার জাকির মাওলার পাগলদের সঙ্গে যখন সামনে যখন মাওলার নাম নেওয়া হয়, ওই মাওলার আশিকের দল, ওই পাগলের দল স্থির থাকতে পারে না। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। আল্লাহু আকবার বলেন সবাই। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মাওলার পাগলদের সামনে যখন মাওলার নাম হয়, মাওলার আশিকরা তখন পাগল করা হয়ে যায়। অন্তরের ভিতর থেকে গাড়িগুলোর মহব্বত দূর করিয়া দিয়া সিনের ভিতরে মহব্বতের আগুন জ্বালায়া কদমটা সামনে দেয়, তখন ডানে তাকায় দেখেন আমার মাওলা, বামে তাকান তখন দেখেন আমার মাওলা সামনে, আমার মাওলা পিছনে আমার মাওলা। ওয়া মাআকুম আইনামা কুনতুম ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ নূরুন আলা নূর ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। মহিলা ডাক দিয়া বলতেছেন, আমার আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী হুজুর, আমি আর জীবনে কোনোদিন জিনা করব না, গুনাহ করব না, তাওবা করিয়া নিলাম। মালিক যেন আমাকে মাফ করিয়া দেন। জীবনে এমন কোন ভালো মানুষ আপনার মতো পাই নাই যে আমাকে গুনাহ থেকে বারণ করবে, যে আমাকে গুনাহ থেকে ফিরে থাকার জন্য আদেশ করবে, আমাকে সোহবত দিবে, আমাকে ভালো আদেশ করবে, এমন সুন্দর মানুষ আপনার মতো কাহাকেও পাইলাম না। বরঞ্চ মনের চাহিদা পূরণ কইরা টাকা দিয়া পয়সা দিয়ে নিজেও বরবাদ করছি ইমান এবং আমল, আমাকেও বরবাদ করছি। হুজুর আজকে খাস দিলে তওবা করে বলতে চাই, ও আল্লাহ পিছনের সব গুনাহ মাফ করে দাও, জীবন গেলেও আর কোনোদিন জিনা করাবো না, গুনাহ করবো না। আল্লাহু আকবার। এ মুসলমান, এই কি বলা হয় সোহবত। আজকে আমরা আত্মার রোগ নিয়ে, কলবের রোগ নিয়ে আল্লাহর ওলি রুহানি চিকিৎসক মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমরাই এই চিকিৎসালয় আসি, মাহফিলে আসি, নিয়ে আসছেন একমাত্র কে? আরেকটু জোরে কান মুসলমান, জবানটা খুইলা।